আমি আবার
100%।
হ্যাঁ মোহাম্মদ,
কইলাম কি, মামিটা মামি ফোন দিব,
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
মামি ফোন দিব, মনে করে আমার লগে মামি থাকলে মামি কইতে পারবে আমরা ফোন দিয়ে
দেখেন SOMOTA TRADERS, এই দেখেন এটি হলো কি পানি রাখার আপনার জার, মেটালের।
মামি ফোন দিয়ে ফোন দিব।
পানিটা এটাতে খাইলে স্বাস্থ্যের জন্য অনেক উপকার।
মার্কেটে আসে, মার্কেটে আসে তো যে জায়গায় আসে, যে কোনো জায়গায়, এমন হইতে পারে অন্ধকারে সে বইতে পারে, সে ফোন ধরবে আমাকে দিয়ে দিতে।
লিটার লেখা আছে 16 লিটার, 16 লিটার। কোম্পানির নামও লেখা আছে মেড ইন ইন্ডিয়ার। এই দেখেন উপরেরটা হলো 12 লিটার, এইটা হলো কত লিটার?
8 লিটার। যাই হোক, ওইটা আমি কিছু মনে করি না, ওইটা আমি
8 লিটার।
যে 8 লিটার লেখা আছে।
এই যে হ্যাঁ হাতে দেখা যায়, এটা হলো 8 লিটার, এটা 12 লিটার, এটা 16 লিটার, এটা 16 লিটার।
মামি কিছু মনে করি মার্কেটে ফোন দিয়েছি, মার্কেটে ফোন দিয়ে ওরা কোন জায়গায় গেছে,
মামা রেটটা বলি দে তো, একের জেনুয়ার কোম্পানি পাইকারি রেটটা বলি দে।
ওই তো কাজে ব্যস্ত আছে এখন।
8 লিটার কত?
আমরা বই হইতেছে ফোন ধরে না।
8 লিটার যেটা আছে, 8 লিটার একটা রেট পড়বে হলো আপনার 6500 টাকা।
হ্যাঁ
এখন যাক,
6500 টাকা মাত্র।
6500 টাকা
এটা আমার কথা
আপনার হ্যান্ড
মাত্র। এগুলো পুরোটা
ফোন দিলে আর ওই
ডেলিভারি আছে কপারের, হ্যাঁ কল আছে সাথে।
কপারের। হ্যাঁ, সাথে কল একটা পাবেন, হেভি কোয়ালিটির কল।
মনে করেন সবসময় বড়
হ্যাঁ আচ্ছা, এটা হলো 12 লিটার, হ্যাঁ
তারপরে 12 লিটার যেটা আছে, 12 লিটারটা পাবে 8000 টাকা।
না না মা গেছে,
8000 টাকা, একবার ডিসকাউন্ট দিয়ে 8000।
8000 টাকা, হ্যাঁ,
জি
মা যাইব, মা শেষ
ডিসকাউন্ট প্রাইস 8000 টাকা।
জি। আর নিচেরটা
করে কেনাকাটা টুকটাক হয়ে গেছে মোটামুটি, আর কিছু
আর নিচের এটা 16 লিটার আছে,
জি
বাকি রয়েছে, হয়ে গেলে বাইরেও আসতে পারবো, বাইরে
16 লিটার এটা রেট পড়বে হলো আপনার 9500 টাকা।
9500 টাকা। এই কালারিং যেটা দেখা যায় এটা কি এরকম সেম এরকম ডিজাইনটা, এটা কালার কপারের
হ্যাঁ, এই যে যেরকম দেখতেছেন সেম এই জিনিসটাই, কপারের নব, কপারের পুরো বডি, ভিতরে কোনো ই নাই, মিক্স নাই, পুরোটাই
ইয়া ইয়া তো
মিক্স নাই, পুরোটা কভার, ভিতরে কোনো স্টিল না।
কপার। শুধু কলটা পাবেন হলো স্টিলের।
আচ্ছা আচ্ছা, রেটটা কত বললা? 16 লিটারটা
16 লিটারটা হচ্ছে 9500 টাকা।
9500 টাকা।
হ্যাঁ, 9500 টাকা।
আচ্ছা ওকে, আপনার ভিডিও দেখি নিয়ে নেবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের জানাবেন। মোবাইল নম্বরটা থাকবে স্ক্রিনে, এই নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা আমাকে জানাবেন। তাহলে এটা আপনারা যে কোনো জায়গায় আপনাদের আমাকে পৌঁছা দিতে পারবো। 16 লিটার, 12 লিটার, 8 লিটার, তিনটা সাইজ হয়। তিনটা সাইজে আমাদের মাল সীমিত এবং আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন।
না, এখন আপনি আমার মাসে কইতে পারবেন, এখন আমি আমার মারে জিগাইতে পারবো না যে মা তুমি যাও না কেন। এখন আমি জিগাইতে পারি, আমি জিগাইতে মা তুমি মাসের সাথে দেখা করে আইসো, অবশ্যই দেখা করে আসবো, নিমন্ত্রণ দিয়ে আসবো, দেখা করে আসবো।
যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিই। 500 টাকা মাত্র বুকিং মানি দিবেন, টাকা মার যাবে না, 500 টাকা বুকিং মানি দিবেন।
ওই তো রাত জোরে কালকে সারাদিন।
আর আপনার হ্যান্ড ডেলিভারি, হাতে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে মালটা হাতে বুঝিয়ে নিয়ে টাকাটা দিয়ে দিবেন। যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, যে কোনো জায়গায় বাংলাদেশের 64 জেলা আমরা হোম ডেলিভারি দিই, হাতে হাতে হ্যান্ড ডেলিভারি এটা। আচ্ছা, আমার তিনটা হটপটের ব্যবস্থা করো,
আচ্ছা আমি কয়ে দিব, কয়ে দিব না না আমি আচ্ছা যাও, বুঝছি বুঝছি, এখন
5 মিনিট লাগবে, 5 মিনিট না হলে ডিসপ্লেটা আসবে না,
বুঝতে পারছি।
আসবে
5 মিনিট লাগবে।
5 মিনিট লাগে না, এমনি আয়, বড় ডিসপ্লে না।
আসে না।
কি কোন ইউটিউবে ছাড়বেন না? আহে 2 মিনিট 1 মিনিটের ভিডিও বড় স্ক্রিনে দিয়ে দিছি।
1 মিনিট 2 মিনিট।
দেখেন আমরা ইউটিউবে কিন্তু এটা সবসময় ছাড়ি না, মালটা অ্যাভেলেবেল থাকে না, সীমিত মাল আছে।
ইউটিউবে সার্চ করলে
যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন।
আরে মন্টু তোর হারিওমে মাল দিমু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসবো না কালকে রাত
হারিওম হারিওম
ঢাকা নিউ মার্কেট SOMOTA TRADERS 815 post office gate 2 নম্বর গেটে দিয়ে ঢুকবেন, সমতা ট্রেডার্স পাইবেন।
সারাদিন নিয়ে রাখছি, বুঝছেন? ওই দিন আইসে রাইতে উঠাবে।
এই মালে যোগাযোগ করবেন, আপনারা ফোনে যোগাযোগ করলে মালটা পাইবেন। সীমিত স্টক আছে, অনেক মাল নিতেছে আপনার।
আজকে দিমু, কত টাকা দেয়?
এগুলা কপারের পানিটা গন্ধ হবে না এবং কালার ডিসকালার হবে না।
মানুষ মানুষ তো কাজ করবে, মানুষ পাশের মানুষ ভালো না তো, সবগুলো শয়তান, সবগুলাই।
দেখেন আপনার,
হ্যাঁ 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 হ্যাঁ।
280।
আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন। এটা দোকানের অ্যাড্রেসটা, এটাতে যোগাযোগ করে নিতে পারবেন। এই নম্বরটাতে অনেক মাল আছে। এটা নিউ মার্কেট সুমি এন্টারপ্রাইজ। এখানে সমতা সুমি দোনোটা একে মালিকের, সুমি সমতা, এগুলাতে যোগাযোগ করবেন।
মানুষ তো করবে।
সুমি হলো 383 দোকান নম্বর, সমতা হলো 815। এটাতে যোগাযোগ করে নিতে পারবেন।
কথা এখন বলবো, এখন বললে সব দিক দিয়ে জানা যাবে। আমি আপনারা আমি একটা কিছু কইলাম যে মাসি আপনি একটা এই কথাটা কইছেন কি কারণে? আমার বোনের আমি এখন জিগাইতে পারি না যে বোন তুই মাসির এই কথাটা কইছিস কেন, বা আমার বউর এই যে আমি এই জিনিসটা কবে কইতে পারবো? যখন আমি তার সাথে একবার পুরোপুরি বিয়ে হয়ে যাবো, তখন আমি কইতে পারবো যে তখন আমি কইতে পারবো যে আমার আমি তো শুনেন, তখন আমি কইতে পারবো যে তুমি আমার বউরে যে এটা বলছো ঠিক করছো, তখন কিন্তু আমার গায়ে লাগবে, তখন কিন্তু।